মৌসুমে লিভারপুলের শেষ ম্যাচটাই ছিল অলরেডদের কোচ হিসেবে জর্গেন ক্লপের শেষ ম্যাচ। ম্যাচ শেষে মাঠে নেমে আসলেন ক্লপ, সবার আগেই হাত মেলালেন মাঠ কর্মীদের সাথে। ক্লপ এখানেই বোধহয় অন্য সবার থেকে আলাদা, এখানেই ক্লপ সেরাদের সেরা। বিদায়বেলা সব আলোই ছিল ক্লপকে ঘিরে। মাঠের কোনায় কোনায় যখন দর্শক পরিপূর্ণ, যখন তার কথা শোনার জন্য অপেক্ষমান সবাই, তখন বিদায়ের শেষ বক্তৃতায় ভবিষ্যৎ কোচকে কিভাবে গ্রহণ করতে হবে সেই বিষয়টাই শিখিয়ে গেলেন ক্লপ। এভাবেই নতুন কোচকে অভিবাদন করতে হবে, এমনটা বোধহয় ক্লপ বলেই সম্ভব। একটা লোক নিজের সবচেয়ে প্রিয় জায়গা থেকে বিদায় নিচ্ছেন, যার জন্য সেখানে থাকা ভক্ত থেকে শুরু করে ফুটবলাররা কাঁদছেন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
সেখানেই সামনে কিভাবে দলটাকে সাপোর্ট করতে হবে সেই মন্ত্রই শিখিয়ে যাচ্ছেন ক্লপ। এখানেও ক্লপ সবার থেকে আলাদা, সবার থেকে সেরা। আগেই জানা গিয়েছিল ক্লপের পর লিভারপুলের কোচের দায়িত্ব পালন করতে যাচ্ছেন ডাচ কোচ স্লট। এবার সেটার আনুষ্ঠানিক ঘোষণাও আসলো লিভারপুলের পক্ষ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে liverpool জানিয়েছে, স্লট তাদের কোচ হওয়ার জন্য সম্মতি দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে জুনের এক তারিখ থেকে লিভারপুলের দায়িত্ব নেবেন স্লট। বিবিসির খবর অনুযায়ী পঁয়তাল্লিশ বছর বয়সী এই ডাচকে কোচ করে আনতে ফেইনুর্দকে চুরানব্বই লাখ পাউন্ড ক্ষতিপূরণ দিতে হয়েছে লিভারপুলকে। স্লট গত মৌসুমেই ডাচ ক্লাবটিকে জিতিয়েছেন শীর্ষ লিগ। এবার তার অধীনে লিগে দ্বিতীয় হওয়ার পাশাপাশি ডাচ কাপ জিতেছে ফেইনুর্দ। দুই হাজার একুশ সালে ক্লাবটির কোচের দায়িত্ব নেওয়ার দুই বছর পর প্রিমিয়ার লিগে কোনো ক্লাবের কোচ হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন স্লট। তখন তার সঙ্গে যোগাযোগ করেছিল টটেনহ্যাম হটস্পার। তবে শেষ পর্যন্ত আর তার সাথে কথার মিল হয়নি টটেনহ্যামের। দীর্ঘ নয় বছরের liverpool যাত্রায় এমন কোনো শিরোপা নেই যেটা লিভারপুলের হয়ে জেতেননি ক্লপ। প্রায় সব শিরোপাই এনে দিয়ে ক্লান্ত ক্লপ লিভারপুলকে টাটা বাই বাই জানাচ্ছেন। তবে বিদায়বেলা নতুন কোচকে অভ্যর্থনা জানানোর পদ্ধতিটাও জানিয়ে গেলেন, যাতে সহজেই স্লট মিশে যেতে পারেন ভক্তদের মনে। তার জন্যই ক্লপের এমন চেষ্টা। লিভারপুলের ভবিষ্যৎ নিয়ে তার এমন ভাবনাই বলে দেয় ক্লাবটার সাথে কতটা মিশে আছেন Jurgen Klopp. Rezaul Karim, Kalbela.